এই এক সেকেন্ড সমান গায়রে রমাদানের 70 বছরের চেয়েও দামি। হাজ্জাত উমরাতুন ফি রমাদান তাদিলু হাজ্জাতান মাই, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আল্লাহর নবী বলেন, রমজানে একটা উমরা, রমজানে একটা উমরা আমার সাথে হজের সমান। একটা বার যদি রমজানে কেউ পড়ে সুবহানাল্লাহ বলেন, আজকে আমি পড়ছি, আজকে এটা খায়রুন মিন মিআতে আলফে তাসবিহাতিন ফি গায়রে রমাদান, গায়রে রমাদানের 1 লক্ষ তাসবিহ চেয়েও দাম। এবার রমজানে একটা টাকা আল্লাহ রাস্তা দান বলেন, খায়রুন মিন মিআতে আলফে সাদাকা, 1 লক্ষ সাদাকার চেয়ে বেশি। রমজানে রব আমাকে কি দিতে চান? আরে অফারের বাজার চলে। ইয়া বাগিয়াল খাইর আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শার আদবির, ইয়া বাগিয়াল খাইর আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শার আদবির। হে भलाई तलाश करने वाला आगे बढ़ो, आगे बढ़ो, आगे बढ़ो। হে ছবি দেখনে ওয়ালা দেখিস না ছবি, পিছে হট, পিছে হট, আদবির পিছে হট, মোবাইল দেখনে ওয়ালা পিছে হট। আর আমি বানাইছি রমজানে জুতা বিক্রির জন্য, রমজানকে বানাইছি জুতা বিক্রির মহা উৎসব, রমজানকে বানাইছি লুঙ্গি বেচার মহা উৎসব, রমজানকে বানাইছি গামছা বেচার মহা উৎসব। রমজানের এক সেকেন্ডের দাম গায়ের রমাদান আমি বলবো 70 কোটি বছরের চেয়ে। এটা বোঝাবার কোনো সাধ্যই পৃথিবীর কোনো মানুষের পক্ষে নাই। এরপরে রমজানের একটা রাত আছে, একটা রাত হলো যদি আপনি একটা নফল হজ নিয়ে আরাফার মাঠে যান, একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ সময় হলো আরাফার মাঠ। আরাফার মাঠে সূর্য পশ্চিম আকাশে হেলার সঙ্গে সঙ্গে জোহর নামাজ পড়েন। এবার পয়রা যদি একটা সেজদা লাগান ঠিক আসর পর্যন্ত, আসর নামাজ পড়ে যদি আরেকটা সেজদা লাগান ঠিক মাগরিব পর্যন্ত, গুরুব পর্যন্ত, এই সেজদাটা যদি 83 বছর 4 মাস লম্বা হয়, এই সেজদাটা যদি 83 বছর 4 মাস হয়, যেই পরিমাণ দামি হবে, যেই পরিমাণ দামি হবে, লাইলাতুল কদর তার চেয়েও কোটি কোটি গুণে শ্রেষ্ঠ। রমজানের শুভ দিন, একটা ফরজ 70 গুণে দামি হওয়ার শুভ দিন। মাত্র 150 ওয়াক্ত নামাজ, 150, 150 ওয়াক্ত নামাজ। কত ওয়াক্ত? 150। কত ওয়াক্ত? মাগরিব থেকে শুরু, আসরে শেষ। বলেন, কত কোনটাতে শুরু হয়? মাগরিব দিয়ে শুরু হয়, আসর দিয়ে কি হয় বলেন? শেষ হয়। এই 150 ওয়াক্ত নামাজ আপনি ঘরে যাবেন, লিখে রাখবেন 150 ওয়াক্ত, পরের দিন লিখবেন 145 ওয়াক্ত, এর পরের দিন লিখবেন 140 ওয়াক্ত। বিদেশে রাস্তায় যখন ট্রাফিক সিগন্যাল পড়ে, সিগন্যালের টাইমার লাগানো আছে, টাইম লাগানো আছে 80 সেকেন্ড। কি লাগানো আছে ওখানে? 80 উঠে 80, এই 80 থেকে নিচের দিকে নামে জিরো। আমরা এটা চাই তাই এমনি চাই তাই জিনিসটা হচ্ছে কি, ঠিক আপনার 145 ওয়াক্ত, কত ওয়াক্ত? 150 ওয়াক্ত। এই 150 ওয়াক্ত, প্রথম ওয়াক্ত 170, দ্বিতীয় ওয়াক্ত 70, তৃতীয় ওয়াক্ত 130, 132, 133, 134, 150, আরে 140, 142, 143, 144, 145, 146, 147, 100, হাই হাই 150। এবারে অঙ্কটা করবো ইনশাআল্লাহ। বুঝতে পারছি বলেন? হুজুর হাজী সাহেব, আমার জীবনে অঙ্ক, আমি কোনো মাহফিলের জীবনে আজকে প্রথম বললাম। এরপরে কি করবেন? মাত্র 24 ঘন্টা, 24 ইন্টু 30 পূরণ দেন দ্রুত, 24 ইন্টু হ্যাঁ 720 বলেন। এবার লিখবেন 720 ঘন্টা, বলেন 720 ঘন্টা। তাহলে মাগরিব থেকে শুরু কিন্তু ঘন্টা কোন পর্যন্ত যাবে? পরবর্তী মাগরিবের আজান পর্যন্ত বলেন। পরবর্তী মাগরিবের কি সূর্য উঠা 30 তারিখের ইফতার পর্যন্ত। তাহলে এই মোট 720 ঘন্টা, কত ঘন্টা? তাহলে এই 720 ঘন্টার মধ্যে এক জাররা গুনাহ করব না, বলেন ইনশাআল্লাহ। কি বলছি বলেন? হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ, মোবাইলের গুনাহ করবো না। কত ঘন্টা? আবার বলেন 720 ঘন্টা। কত ঘন্টা? 720 ঘন্টা। এই 720 ঘন্টা ইন্টু ইন্টু 60, সমান সমান মিনিট ইন্টু 60 সমান সমান সেকেন্ড। এই এক সেকেন্ড সমান গায়রে রমাদানের 70 বছরের চেয়েও দামি। আমার কাছে কিতাব আছে, আমি আস্তে আস্তে পড়ছি, লাতাইফুল মাআরিফ, ইবনে রজব হাম্বলের কিতাব লাতাইফুল মাআরিফ, রমজানের অধ্যায় আমি আস্তে আস্তে পড়ছি। হাজ্জাত উমরাতুন ফি রমাদান তাদিলু হাজ্জাতান মাই, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আল্লাহর নবী বলেন, রমজানে একটা উমরা, রমজানে একটা উমরা আমার সাথে হজের সমান। রাওয়াহুল বুখারী ও মুসলিম। সবাই নিয়ত করেন, নিয়ত করেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বলেন রমজানে একটা উমরা রাসূলের সাথে হজ, রমজানের একটা উমরা রাসূলের সাথে হজ। আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়ায় দাও, আল্লাহ রমজানে উমরা করার তৌফিক দাও। এরপরে রমজানের একটা রাত আছে, একটা রাত, একটা রাত হলো যদি আপনি একটা নফল হজ নিয়ে আরাফার মাঠে যান, নফল হজ নিয়ে আরাফার মাঠে যান, নফল হজ নিয়ে কি যান? আরাফার মাঠে যান। এহরামের সাথে যদি আপনি আরাফার মাঠে যান, একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ সময় হলো আরাফার মাঠ। একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ সময় কোনটা? আরাফার দিন। 9 জিলহজ হলো একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন। আপনি যদি নফল এহরাম নিয়ে আরাফার মাঠে যান, আরাফার মাঠে সূর্য পশ্চিম আকাশে হেলার সঙ্গে সঙ্গে জোহর নামাজ পড়েন, এবার পয়রা যদি একটা সেজদা লাগান ঠিক আসর পর্যন্ত, আসর নামাজ পড়ে যদি আরেকটা সেজদা লাগান ঠিক মাগরিব পর্যন্ত, গুরুব পর্যন্ত, এই সেজদাটা যদি 83 বছর 4 মাস লম্বা হয়, এই সেজদাটা যদি 83 বছর 4 মাস হয়, যেই পরিমাণ দামি হবে, যেই পরিমাণ দামি হবে, লাইলাতুল কদর তার চেয়েও কোটি কোটি গুণে শ্রেষ্ঠ। আচ্ছা, বোঝাবার কোনো শব্দ পৃথিবীর কোনো ভাষার আছে? এ ভাই আপনি কি বলছেন, কি বুঝ, কি কইছি কোন আছে? আরে জিবরিল বোঝে না, আমি কোত্থেকে বুঝবো? জিবরিল বোঝে না, আমি কোত্থেকে বুঝবো? আপনি বলবেন জিবরিল বোঝে না, আবার জিবরিল বহুত কথা আছে বোঝে না। কি কইছি কন? আরে জিবরিল বোঝে না, বহুত কথা আছে জিবরিল বোঝে না। হ্যাঁ, যেমন ধরেন আল্লাহ রাসূল জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরিল ওমা হুয়া খাইর মিন আলফি শাহর, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। জিবরিল ওয়ামা হুয়া খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ এটা কদ্দুর? জিবরিল বলেন এটা আমি জানি না, এটা রব ছাড়া কেউ জানে না। আমাকে শুধু বলেছে আয়াত আপনার কাছে পৌঁছিয়ে দিতে, এর বাইরে আর আমি কিছু জানি না। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। যদি 10 দিন ডিউটি করলে 1000 মাসের বেতন দেয়, কোন পাগলে এই ডিউটিটা ছেড়ে দিবে? 30 দিন ডিউটি করলে যদি 1000 মাসের বেতন দেয়, কোন পাগলে এই ডিউটি ছেড়ে দিবে? 12 মাস ডিউটি করলে যদি 1000 মাসের বেতন দেয়, কোন পাগলে এই ডিউটি ছেড়ে দিবে? 12 বছর ডিউটি করলে যদি 1000 মাসের বেতন দেয়, কোন পাগলে এই ডিউটি ছেড়ে দিবে? অথচ রব্বুল আলামিন আমার জন্য কত সহজ করেছেন। রমজানের শেষ দশকের শুধু বেজোড় রাত্রিগুলো ডিউটি করলে 12 বছর নয়, 22 বছর নয়, 42 বছর নয়, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠটা, 83 বছর 4 মাসের চেয়েও শ্রেষ্ঠটা দিয়ে দিব। এবার বলেন অফারটা কদ্দুর? হ্যাঁ হ্যাঁ, রবের ভাষায় রব যেন ভাষা, রব যেন ভাষা হারিয়ে ফেলেছেন, রব যেন ভাষা হারিয়ে ফেলে রব যেন বলেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আপনি জানেন লাইলাতুল কদর কি? সুবহানাল্লাহ বলেন কি? রব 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 কাকে? হাবিবকে বলে। আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আপনার কি খবর আছে? আপনি কি জানেন এটা কি? আল্লাহ এবারে লাইলাতুল কদর আমাদের সবাইকে মিলিয়ে দেন, আল্লাহ আমাকে দিয়ে দেন। সবাই বলেন আল্লাহ তারে দিয়ে দাও, বলেন। আচ্ছা, 70 বছর পরে আপনি 70 কোটি টাকা পাবেন আপনার অফিস থেকে, আপনার কোম্পানি 70 বছর চাকরি করলে 70 কোটি টাকা দিব। আপনি এই 70 বছরের জন্য কি কি করবেন? প্রতিদিন খতম দিবেন দোয়া ইউনূসের, হ্যাঁ? প্রতিদিন 10 জন হুজুর রাখবেন, 10 জন প্রতিদিন হুজুর 44 বার করে সূরা ইয়াসিন পড়েন, যেন আল্লাহ 70 বছর আমার হায়াত দেয়। বাস্তব না বাস্তব? এই পুলিশ এত ডিউটি করে কেন সারা রাত? এই আনসারে এত ডিউটি করে কেন সারা রাত? র্যাবে সারা বছর এত ডিউটি করে কেন? এক আশায় রিটায়ারমেন্টের পরে 70 লাখ টাকা পাবো, একটা বাড়ি বানাবো, একটা গাড়ি কিনবো। তাহলে 70 লাখের আশায় জীবন বাজি লাগায়। আর আমি এখানে 83 বছর, সুবহানাল্লাহ বলেন। শুধু 83 বছর 4 মাস না, তার চেয়ে বেশি, তার চেয়ে। এবার বলেন, রমজানের শেষ দশকে যদি কোনো মুসলমান, রমজানের শেষ 10 দিন যদি কোনো মুসলমান নিয়তটা খালেজ করে এতেকাফ করে আর এতেকাফের মাসআলা মাসাইলগুলো ঠিক রাখে, আশা করা যায় মসজিদে ঘুমায়া ঘুমায়া লাইলাতুল কদর পাবে। অফারটা কেমন? হ্যাঁ, আচ্ছা, বাণিজ্যটা কদ্দূর, ব্যবসাটা কদ্দূর, হ্যাঁ, পুঁজি কদ্দূর, ব্যবসা কদ্দূর? হ্যাঁ, আচ্ছা, 20 লাখ টাকা আজকে দিবেন, 20 লাখ টাকা আজকে দিবেন, 10 দিন পরে 50 লাখ পাবেন, কেমন বিষয়টা? হ্যাঁ, এবার রব বলে 10টা দিন ঘর ছাইড়ে আমার ঘরে থাক, 10টা দিন তোর ঘর ছাইড়ে আমার ঘরে থাক, 83 বছর 4 মাস তোর ঘরে থাকলে যা দিতাম তার তো সমান দিয়ে দিতাম। আচ্ছা হুজুর কি বলে, অফারটা কেমন? আমি মৌলবীও কি বুঝছিলাম এই অফার? আমরা মুফতিরাও কি বুঝছিলাম এই অফার? আমরা মুহাদ্দিসরাও কি বুঝছিলাম এই অফার? এদেশের বক্তারাও কি বুঝছিল এই অফার? এদেশের পীর সাহেবরাও কি বুঝছিল এই অফার? হ্যাঁ, যারা বুঝছে তারা মরে গেছে। বুঝছে আমাদের ফুলসুয়ান হুজুর, আলহামদুলিল্লাহ বলেন, এটা বুঝছে না নুরুল রহমতুল্লাহ। এই জন্য রমজান কি কেন, রমজান কি কেন, এটা বোঝাবার কোনো শব্দ আমার নাই, নাই। একটা বার যদি রমজানে কেউ পড়ে সুবহানাল্লাহ বলেন, আজকে আমি পড়ছি, আজকে এটা খায়রুন মিন মিআতে আলফে তাসবিহাতিন ফি গায়রি রমাদানা, গায়রে রমাদানের 1 লক্ষ তাসবিহ চেয়েও দাম। কি বুঝলেন? বয়ানের পরে আমি গাড়ি তুললে আমার কিতাবটা একটু দেখে। এবার রমজানে একটা টাকা আল্লাহ রাস্তা দান বলেন, খায়রুন মিন মিআতে আলফে সাদাকা, 1 লক্ষ সাদাকার চেয়ে বেশি। রমজানের রব আমাকে কি দিতে চান?
আরে অফারের বাজার চলে। আরে সুবহানাল্লাহ বলে, অফারের কি চলে? ইয়া বাগিয়াল খাইর আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শার আদবির, ইয়া বাগিয়াল খাইর আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শার আদবির। হে भलाई तलाश करने वाला आगे बढ़ो, आगे बढ़ो, आगे बढ़ो। হে ছবি দেখনে ওয়ালা দেখিস না ছবি, পিছে হট, পিছে হট, আদবের পিছে হট, মোবাইল দেখনে ওয়ালা পিছে হট। কি? আর আমি বানাইছি রমজানে জুতা বিক্রির জন্য, রমজানকে বানাইছি জুতা বিক্রির মহা উৎসব, রমজানকে বানাইছি লুঙ্গি বেচার মহা উৎসব, রমজানকে বানাইছি গামছা বেচার মহা উৎসব, হ্যাঁ, মুরগি বেচার মহা উৎসব, মরা মুরগি বেচার মহা উৎসব, মরা গরু বেচার মহা উৎসব, পারে না কুত্তা বেশি গরু কইয়া বেচে মহা উৎসব, কুত্তা জবাই করে গরু বেচে মহা উৎসব। বলে না, পারে না মোবিল আইনা মোবিল দোকান থেকে মোবিল ফোড়া মোবিল ফোড়া নষ্ট মোবিল আনি পেঁয়াজু বেচাইয়া খাওয়াইয়া দিয়া মহা উৎসব। হ্যাঁ, খানা আর খানা। বেকুব নম্বর কত? বেকুব। এটা বেকুব, বেশি খেলে তো গ্যাস বেশি হয়, তো গ্যাস বেশি হলে তো নামাজ পড়তে পারবা না, জিকিরও করতে পারবা না, আরামও করতে পারবা না। কোন শয়তানে তোরে শিখাইলো বেশি খাওয়া? না কে মাসালা দিছে রমজান বলে হিসাব নাই। আমি কি মনে কষ্ট দিয়ে বলছি আপনাদেরকে? হ্যাঁ হ্যাঁ, এবার নিয়ত করেন কমপক্ষে এখান থেকে 100 মানুষ তৈরি হবেন যে হুজুর রমজানে পুরো 30 দিন আমি আল্লাহর ঘরে থাকবো। আচ্ছা, কে আছেন হিম্মত করেন? আল্লাহ, হ্যাঁ বুঝে নাই তারপরেও বলছে আলহামদুলিল্লাহ বলেন। ওই একবার গরু বলে মসজিদে ঢুকছে, গরু কোথায় ঢুকছে? তো মুয়াজ্জিন সাহেব গরুরে দিছে পিঠা, গরুওয়ালা কয় আপনি আমার গরুকে ফিরলেন কা? মসজিদে ঢুকছে। তো গরুওয়ালা কয় গরু বুঝে না দেখে না ঢুকছে, আমি বুঝে ঢুকি না। আমার কোনোদিন দেখছেন মসজিদে ঢুকতে? হ্যাঁ, আমি ঢুকছি কোনোদিন মসজিদে? আমি তো বুঝি এই জন্য না ঢুকি না। গরু বেচারা বুঝে না দেখে না ঢুকছে। এই অফারের পরেও কারোর কলিজায় ঘামলো না। আপনাদেরকে আমি শুকর আদায়ের জন্য বলছি, আমার মনে পড়ে না রমজানের 30 দিনে আমি লুঙ্গি কিনছি কবে, দোকানে গেছি কবে, আমার মনে পড়ে না।
রমজানে পৃথিবীর কোনো কাজ আমি করি না, আলহামদুলিল্লাহ বলেন। আবার বলেন আলহামদুলিল্লাহ। এবং এটা অনেক বছর ধরে আমার ঘরে পেঁয়াজু বুট ইত্যাদি হয় না, বেগুনি এক জাররাও কিনি না আমি, এগুলো হবে না। খেজুর আর জমজম দিয়েও ইফতার করবা, বেশি থেকে বেশি ব্যাট স্যামসাং করলে ইয়ে নিয়ে আসি, চলো চিড়া নিয়ে আসি, তাড়াতাড়ি ধুয়ে তাড়াতাড়ি খাও। কি রমজানের এক সেকেন্ডের দাম গায়ের রমাদান আমি বলবো 70 কোটি বছরের চেয়েও শ্রেষ্ঠ। এটা বোঝাবার কোনো সাধ্যই পৃথিবীর কোনো মানুষের পক্ষে নাই। শুধু নিজে বুঝি নেন যে আমার রব রমজান দিতে চাইতেছেন, এই পর্যন্ত আনছেন। আল্লাহ শাবানের 8 তারিখ চলে গেল, এতটা কাছে নিয়ে এসে তুলে নিও না। আল্লাহ রমজান পর্যন্ত আমাকে পৌঁছায় দেন। আল্লাহ রমজানের হক আদায়ের তৌফিক দান করেন। দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। বলেন দিনে আর রাতে বেশি বেশি তেলাওয়াত। আবার বলেন, আর তেলাওয়াত যারা পারে না তাদের জন্য বেশি বেশি জিকির। বেশি বেশি কি? বেশি বেশি। এই যাইও না, তোমরা যাইও না, এই শোনো শোনো শোনো, একটু বসো একটু বসো একটু বসো। হ্যাঁ হ্যাঁ, কি বলছি? এবার আজ রমজান মাসে একটা ওয়াক্ত নামাজ তাকবীরুল্লাহ ছাড়বো না। বলেন কলেজা, তোমরা বলো, এই কলেজা হাত দাও, দাও হাত দাও, বলেন বলেন ইনশাআল্লাহ বলেন। মাগরিব থেকে শুরু হবে কোন পর্যন্ত মনে থাকবে ইনশাআল্লাহ? আপনাদের কি খেয়াল? একদম একজন একজন করে কোন বলেন ইনশাআল্লাহ, বলেন বলেন। রমজানে রমজানে বাকি রমজানে তাকবীরুল্লাহ ছুটবে না কার? এখন থেকে তাকবীর ইহতেমাম করবে যে তা। ও তুমি রমজানে যাইয়া পড়বা, এখন পড়বা না, এতবার দুধ কলা দিয়ে খায় না, বুঝুন না কথা। আর তুমি সারা মাস তালাশ করবা না, শুধু 27 তারিখে সারা রাত জাগবা। আল্লাহকে গেছে গা 23 তারিখে যা। আল্লাহ কি কয়? গেছে গা 23 তারিখে যা, তুই এবার 27 তারিখে নাচ, 27 তারিখে তো সিন্নি খা। এরকম সিন্নি খাই না মসজিদ আপনাদের দেশে আসেনি, ওরকম নাই নাই, কমছে কমছে। হ্যাঁ, ফুল। হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে রমজানের হক আদায়ের তৌফিক দান করেন। যারা গায়রে হাফেজ আছেন, হাফেজ না, শুধু কোরআন শরীফ পড়তে পারেন, আপনারা 3 খতমের নিয়ত করেন। আমি আপনাদের দলে 3 খতম বলেন, 3 খতম। আর যারা হাফেজ আছেন তারাবি পড়াবেন না, আপনারা পড়বেন 10 খতম। হাফেজ আছেন তারাবি পড়াবেন না, আপনারা পড়বেন কয় খতম? আর যারা হাফেজে হুফাজে কেরাম আছেন তারাবি পড়াবেন, ইনাদের কোনো খতমের সীমা পরিসীমা নাই। একজন হাফেজে কোরআন সে যদি আল্লাহর জন্য শুধু দিলটা সাফ করে তারাবি পড়ায়, এই হাফেজ কোরআনের নাগাল পাইতে আমাদের মতো মৌলবীরা 70,000 বছর চেষ্টা করলে হবে না। কিন্তু আমরা বুঝি নাই, মানে বুঝেন নাই কি বলছে, আমরা কি করি নাই, আমরা কি করি নাই, আমরা বুঝি নাই যে সেটাও বুঝি নাই, আমরা বুঝি নাই যে কথা দূর চলে গেছে। প্রথম শব্দ ছিল আমার, দুনিয়াতে পাঠিয়েছেন জান্নাতের বাজার করার জন্য। মনে আছে? দুনিয়াতে পাঠিয়েছেন কেন? এই জান্নাতের বাজার একটা কালিমা, এটা জান্নাতের বাজার। নামাজ জান্নাতের বাজার, রোজা জান্নাতের বাজার, হজ জান্নাতের বাজার, উমরা জান্নাতের বাজার। এগুলো এখানে কিনবা, জান্নাতে গিয়ে খাওয়া। এগুলো এখানে কিনবা, জান্নাতে গিয়ে কি করবা? তাহলে ছেলে মেয়েকে দিন শিখাইতে হবে। বলেন, ছেলে মেয়েকে কি শিখাইতে হবে? ছেলে মেয়েকে দিন শিখাইতে হবে। শুধু ছেলেকে না, মেয়েকেও। আপনার যে কি পরিমাণ সৌভাগ্য, যাদের মেয়ে আছে, যাদের মেয়ে আছে কি পরিমাণ সৌভাগ্য। আপনি মেয়েটাকে হাফেজা বানিয়ে দিবেন, কোরআনে কারীমের নাজরা বিশুদ্ধ শিখিয়ে দিবেন। আপনিও কবরে চলে যাবেন, আপনার স্ত্রীও কবরে চলে যাবে, আপনার মেয়েটাও শ্বশুর বাড়িতে চলে যাবে, লেকিন সে আজ থেকে কিয়ামত পর্যন্ত, মউত পর্যন্ত তেলাওয়াত করবে। প্রতিটা তেলাওয়াতের নেকি আপনার কবরে পৌঁছবে। কি পরিমাণ একটা নীরব বাণিজ্যের সুযোগ আছে, আছে না নাই বলেন? আজ থেকে 2, 4, 10 বছর আগে আমরা আমাদের মেয়েদেরকে দিতে পারতাম না, বাস্তব না বাস্তব? এরকম জানলে কি আমি বিয়ে করছি নুরানি পড়ুয়া, এরকম জানলে কি শুধু নুরানি পড়ুয়া বিয়ে করতাম? ছিলই না, কি করবো? আমাদের জামানায় কি আলেমা ছিল? ছিলই না, চিন্তাই তো করতে পারতাম না। যেটা হাফেজা মেয়ে বিয়ে করবো এটা তো কল্পনাই করতে পারতাম না। আর এখন আমার মাদ্রাসায় হাফেজা ছাত্রী আছে 150, 150টা মেয়ে আমার মাদ্রাসায় হাফেজা। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তাহলে ইনশাআল্লাহ চলেন নিয়ত করি, এই মাদ্রাসাকে মহাব্বত করবো তো ইনশাআল্লাহ। তিনটা জিনিস দিয়ে মহাব্বত করবেন, দোয়া, মাল, সন্তান। বলেন, এই তিনটা দিয়ে মহাব্বত করবেন। কয়টা? আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের হক আদায়ের তৌফিক দান করেন। নিয়ত করেন রমজান মাসে কিছু কিছু অবশ্যই দিবেন ইনশাআল্লাহ।